একটা লোক নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবী গো, কিয়ামত কখন হবে? আসমান জমিন কখন ভাঙবে? নবী বলেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো, প্রিপারেশন নিয়েছো, তুমি বলো। লোকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং আল্লাহর নবীকে বেশি ভালোবাসি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। নবী বলেন, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার বিচার হবে, তার সাথে তার হাসর হবে, তার সাথে তার বিচার হবে। রসুলকে মানলে আরো লাভবান হবেন। এক একটা লাভবান আপনাকে আর দু চারটে শোনাই, আমার সময় সাথ দেবেন আমার সঙ্গে। নবী বললেন, শোনো, কিয়ামতের দিন কারো হাতে ডান হাতে গ্লাস, কারো থাকবে বাঁ হাতে, কারো আমলনামা ডান হাতে, কারো থাকবে বাঁ হাতে। নবীজি হাউজে কাউসারের মালিক আল্লাহ দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করে দিয়েছি, আল্লাহ দিয়ে দিয়েছে। তো নবীকে আল্লাহ কাউসারের মালিক দিয়েছে। কিয়ামতের দিন জান্নাতে যখন জান্নাতীরা যাবে, রসুলের কাছে কাউসারের পানি পান করতে করতে যেতে হবে, কাউসারের পানি পান করবে, তারপরে জান্নাত যাবে। তো যে লোকটা কোনোদিন রসুলকে মানল না, জীবনেও রসুলের তরিকায় চলল না, আদর্শ রূপে নবীজিকে মানল না, এই লোকটা কি করে নবীর কাছে পানি পান করবে? নবীজি তখন তাড়িয়ে দেবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা মিন দিন, ছি ছি করে ছাই ছাই করে তাড়িয়ে দিবে। অতএব যে লোকটা নবীকে মানবে না, রসুলের তরিকায় জীবন গড়বে না, আদর্শ রূপে নবীজিকে মেনে নেবে না, এই লোককে হাউজে কাউসারের পানি দেবে না, জান্নাতেও যেতে পারবে না, পারবে না। অতএব হাউজে কাউসারের পানি নিতে গেলে, রসুলের কাছে পানি খেতে গেলে, তাহলে দুনিয়াতে রসুলকে তোমার বন্ধু আদর্শ রূপে মেনে নাও। প্রেম করবেন কার সঙ্গে? আল্লাহ সূরা তওবাতে বলেছেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এক নম্বর আল্লাহকে ভালোবাসো, আল্লাহর সঙ্গে প্রেম করো, ওয়া রাসূলি, এবং নবীজির সঙ্গে প্রেম করো। কেন? পরকালেও নবী তোমার সাথ দিবে, তোমার সঙ্গে হবে, পরকালেও তোমার সঙ্গী হবে, তোমার সাথ হবে, তোমার সাথী হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এবং আল্লাহ তোমার সাথী হতে পারে। এজন্য আল্লাহর সঙ্গে প্রেম করো, রসুলের সঙ্গে প্রেম করো। এর মানে হলো রসুলকে আমি মেনে নেন, আপনি মেনে নেন, আমি মেনে নেই, তাহলে পরকালে নবী আমাদের উপকারে আসবে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা আয়াতুল কুরসিতে, সূরা বাকারার আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ, কে তোমাদের জন্য সুপারিশ করবে? ও মুসলমান, একবার চিন্তা ভাবনা করো, কে তোমার জন্য উপকারে আসবে, কে তোমার জন্য সুপারিশ করবে? কেউ তোমার সুপারিশ করবে না। একজন ব্যক্তিকে আল্লাহ অনুমতি দিবেন, তিনি হলেন আপনার আমার প্রিয় বন্ধু, তিনি হলেন আপনার আমার বন্ধু, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কার পেছনে ঘুরছেন ভাই? কার পেছনে আপনি সময় বের করছেন? কাকে নিয়ে আপনি ব্যস্ত হয়েছেন? আপনি ভুলে গেছেন আল্লাহ আপনার জন্য মডেল তৈরি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। একবারও চিন্তা করতে পারেননি, একবারও আপনি ভাবনা চিন্তা করেননি। আহ, কত আফসোস। আল্লাহ কি বলছেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইতাআত করো, নবীজির আনুগত্য করো। তবে তারপরে বলছে ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে উলিল আমর যারা রয়েছে, শিক্ষিত ইমানদার যারা রয়েছে, যারা কোরআন হাদিস বুঝে, যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে, অর্থাৎ উলামা একরাম, মুহাদ্দিস মুফাসসির একরাম, তাদের কথা তোমরা মেনে নাও। তবে আল্লাহর কথা, নবীজির কথা ওলামাদের কাছ থেকে নিতে গিয়ে যদি দেখো মতবিরোধ আছে, ইখতিলাফ আছে, মতনৈক্য আছে, তা আল্লাহ বলছে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ, তখন আর তাদেরকে মানতে হবে না, আল্লাহর দিকে তোমরা ফিরে চলো, ওয়ার রাসূলি, এবং রসুলের দিকে তোমরা মুখ ফিরিয়ে নাও। আল্লাহর দিকে ফিরে চলো, রসুলের দিকে ফিরে চলো। তাহলে রসুলকে মানা, আল্লাহর আদেশকে মানা, রসুলকে রসুলের মতন করে মেনে নাও, আল্লাহর আদেশকে কামিয়াব হবেন। নবীজি তাদেরকে নাকচ করে দিয়েছেন। এক লম্বা হাদিসের সারমর্ম আপনার কাছে তুলে ধরছি। সহিহ বুখারীতে আপনার কিতাবুন নিকার প্রথম হাদিসটা দেখেন। আল্লাহ নবী বলছেন, এই হাদিসটা শুনেন তাহলে কিছু বুঝতে পারবেন। কি? তিন দলের তিনটি লোক, যা সালাসাতুন রাহাতি ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন দলের তিনটা লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে এলেন, এসে বললেন ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। নবীর স্ত্রীদেরকে বললেন আল্লাহর নবী কেমন করে ইবাদত করতেন, কি ইবাদত করতেন, কেমন করে ইবাদত করতেন, আপনি একটু বলুন, আপনি একটু বলুন, আপনারা বলুন। তা আল্লাহ নবীর স্ত্রীরা বললেন আল্লাহ নবী এই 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 এইভাবে ইবাদত করতেন, বাস বিবরণ দেওয়া হলো। তারা তিনজন তখন বলছে রসুলের ইবাদত কম হয়ে গেছে। তারা বলছে নবীর ইবাদত কম, এইটুকু ইবাদত করলে আমাদের চলবে না, তিনি নবী হয়ে যদি এতটা করতে পারে তা আমাদের আরো করতে হবে। তিনজন লোক তখন একজন বলছেন সারা রাত নামাজ পড়বো, ঘুমাবো না। সারা রাত নামাজ পড়বো, কি করবো না? ঘুমাবো না। একজন যখন এই কথা বললেন, অপরজন বলছে ঠিক আছে ঠিক আছে, তুমি যদি সারা রাত নামাজ পড়ো তা আমি সব সময় রোজা রাখবো, ওয়ালা উফতিরু, আমি ইফতারি করব না। আপনি তো এক মাসই রোজা রাখতে পারেন না, আমি তো এক মাসই, আপনি এক মাস, আমি এক মাসই রোজা রাখতে আমরা হিমশিম খেয়ে যাই। লোকটা বলছে আমি সব সময় রোজা রাখবো আর আমি রোজাই ভাঙবো না।
এই লোকটা দ্বিতীয় জন। 3 নম্বর লোকটা বলছে, তোমরা দুইজন যদি তাই করো, তো লোকটা বলছে, ফালা তাজাওয়াজ, আমি জীবনে বিয়েই করব না, ওই সংসারের ঝামেলা থেকেই বাদ, আমি বিয়েই করব না। এখন বিবেকবান মুসলমান।